আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি একটি থ্রি পিস কাটিং ভিডিও নিয়ে চলে আসলাম। আমি নিজের ড্রেস নিজেই তৈরি করে পরে থাকি। ড্রেস তৈরি করতে আমার খুবই ভালো লাগে। নিজের কাজ নিজে করার মধ্যে আনন্দই আলাদা। আজকে আমি থ্রি পিসটির কাটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি জামার পেছন পার্ট ও সামনের পার্ট ভালোভাবে দুইটাই একসাথে বিছিয়ে নিলাম। ভালোভাবে বিছিয়ে নিয়ে সামনের পাশ ও পেছনের পার্ট একসাথে করেই বিছিয়ে নিতে হবে। পর উপরে ও নিচে সামান্য একটু কেটে নিতে হবে। এবার আমি গলার জন্য নিচে সাড়ে ছয় ইঞ্চি এবং সাইডে আড়াই ইঞ্চি মতো দাগ টেনে নেব। তারপর পুট গলা সহ সাত ইঞ্চি ও নিচের দিকে আর্ম হলে সাত ইঞ্চি দাগ দিয়ে বডির মাপ অনুযায়ী বডি শেপ করে নিব। এখানে আমি আটত্রিশ ইঞ্চি বডির জন্য একটি কামিজ তৈরি করছি। তারপর এভাবে গোল করে একটি শেপ দিয়ে নিতে হবে। এবার আমি বডি আর্মহোল থেকে কোমর পর্যন্ত চোদ্দো ইঞ্চিতে একটি দাগ টেনে নিব। এখানে এখানে বডির মাপ অনুযায়ী দাগটি নিতে হবে। এবার আমরা আর্মহোল ও কোমরের লাইনটি এভাবে দাগ টেনে নেব। সেলাই মার্জিনের জন্য ও কাটিংয়ের জন্য এক ইঞ্চি বেশি নিয়ে দাগ টেনে নেব। এবার আমরা কাপড়টিকে ভালোভাবে সোজা করে এখানে চোদ্দো ইঞ্চি মতো রেখে যতটুকু থাকে ততটুকুতেই আমরা দাগ টেনে নিব। তারপর লাইনটিকে সোজাভাবে দাগ টেনে নিয়ে এভাবে সেলাই মার্জিনের জন্য ও কাটিংয়ের জন্য দাগ টেনে নেব। এবার আমরা কাটিং শুরু করব। দাগ অনুযায়ী জামাটি কাটিং করে নিব। কাটিংয়ের জন্য একে দেড় এক থেকে দেড় ইঞ্চি মতো কাপড় আমরা এক্সট্রা নিব। এখন কোমরের যে দাগটি দেওয়া আছে সেখানে একটি চিহ্ন দিয়ে নেব। পর আর্মহোলে আর্মহোলটিও আমরা কাটিং করে নেব। এখানেও একটি চিহ্ন দিয়ে নেব। নিচে একটু কোনাটি কেটে দিব।
তারপর আমরা পেছনের গলা কাটিং করে নিব। পেছনের গলার জন্য তিন ইঞ্চি উপরে ও নিচে দাগ টেনে এভাবে গোল করে শেপ দিয়ে দিব। তারপর আমরা সুন্দর করে গলাটি কাটিং করে নিব। সামনে পেছনের গলা কাটিং করার পর আমরা সামনের গলাটিও কাটিং করে নিব। আমরা এরকম একটি শেপ দিয়ে গলাটি কাটিং করে নিলাম। গলা কাটিং হয়ে গেলে আবার একটু তালপাট কেটে নিলাম। এবার দুইটি পার্ট আবার একসাথে করে পুটের কাছ থেকে সামান্য হাফ ইঞ্চি মতো ডাউন করে দিব। আমাদের জামাটি কাটিং করা শেষ। এবার আমরা হাতার কাপড়টি কাটিং করব। তার জন্য প্রথমে কাপড়টি ভালোভাবে বিছিয়ে নিয়ে সোজা করে নিতে হবে। দুইটি হাত হাতার জন্য দুইটি পার্টই আমরা এভাবে ভালোভাবে সমান করে বিছিয়ে নিব। বিছিয়ে নেওয়ার পরে সামনে সামনের দিকে একটু সোজা করে কাটিং করে নিব। আমরা এখানে হাতাটি ষোলো ইঞ্চিতে একটি দাগ দেব। ষোলো ইঞ্চি লম্বা একটি হাতা তৈরি হবে। এভাবে লম্বা করে দাগ দিয়ে নিচে আর্মহোলের দিকে তিন ইঞ্চি ডাউন দিয়ে এইভাবে একটি শেপ করে নিব। এবার হাতার মুহুরির জন্য সাড়ে পাঁচ ইঞ্চি এবং সেলাইয়ের মার্জিনের জন্য এক্সট্রা এক ইঞ্চি নিয়ে আমরা এভাবে দাগ টেনে কাটিং করে নিব। হাতাটি কাটিং করা কমপ্লিট। এইভাবে মাঝখানে একটু চিহ্ন দিয়ে নেব। পরবর্তীতে সেলাইয়ের সময় আমরা এই হাতাটি তালপাট কেটে নেব। এবার আমরা গলার পটি কাটিং করব। এভাবে একটু টুকরো কাপড় নিয়ে আমরা যে গলার পটিটা গলা কাটিং করেছিলাম সেই কাটিংয়ের যে এক্সট্রা কাপড় ছিল সেটা এভাবে বসিয়ে আমরা গলাটি কাটিং করে নিতে পারি। গলার পটি এভাবে কাটিং করে নেব। পেছনের গলার পটি কাটিং হয়ে গেল। এবার আমরা সামনের গলার পটি কাটিং করব। এবার সামনের গলার যে শেপ দিয়েছিলাম সেটা এখানে বসিয়ে দিয়ে সুন্দরভাবে সমান করে আমরা কাটিং করে নেব। গলার পটির জন্য এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় আমরা কেটে নেব। এভাবে আমি সম্পূর্ণ জামাটি কাটিং করে ফেললাম।